আজকে আমি আপনাদের সাথে একটা ছোট্ট একটা রেসিপি শেয়ার করতেছি। আসলে আমি কাউকে শেখানোর জন্য এটা করতেছি না। আমি রমজান মাসে আমার ছোট বোন আর ওরা খুব বেশি পছন্দ করে এই খাবারগুলো খেতে, এজন্য আমি এই খাবারগুলো একটু বাসায় বানিয়ে থাকি। আমারও ভালো লাগে এগুলো বানাতে। আর রমজানে একটু নতুন একটা আইটেম খেতে আসলে সবারই খুব ভালো লাগে। তো আমি ট্রাই করতেছি নিজে থেকে যতটুকু পারি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর যদিও আমারটা প্রফেশনাল হয়নি, তারপরও আমি ট্রাই করেছি যতটুকু পারার করার জন্য। আপনারা সবাই দেখে একটু জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আর যদি আমার বানানোতে কোনো ভুল হয়ে থাকে বা কিছু, তাহলে আমাকে অবশ্যই আপুরা জানাবেন যে আমি আরও কীভাবে পারফেক্টলি বানাতে পারি। আসলে মূলত আমি এখানে যতটুকু বানাচ্ছি আমি আরও বেশি বানিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছি। এতটুকু আমি অল্প একটু আমার সবজি রয়ে গিয়েছিল, এই জন্য আমি ওইটার মধ্যে দিয়ে আর ছোটো অল্প একটু বানিয়ে ভাবলাম এতটুকু আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। যেহেতু রমজান মাস, অনেক কাজের ব্যস্ততায় থাকি, ইবাদতের মাস, তো এর মধ্যে অল্প সময় আমরা খুঁজে, অল্প সময় পেলে আমি একটু করার ট্রাই করি। আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন আপনারা দেখতে পারতেছেন যে আমার এই শিটগুলো কতটা সুন্দর হয়েছে, পাতলা হয়েছে। আর এটা যদি একটু পাতলা হয় তাহলে এটা খেতে খুব খুব বেশি মচমচে হয়। তা আমি এখানে একটা আঠার মতো বানিয়ে নিয়েছিলাম, এই আটা দিয়ে একটু পানি মিক্সড করে দেন তারপর সেটা আমি রোলটা করে নেই। আর এটা খেতে আসলেই খুবই বেশি মজা হয়, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ইফতার একটা নতুন একটা আইটেম হলে কেন যেন একটু বেশি ভালো লাগে ওটা খাওয়ার জন্য। এই যেখানে আপনারা দেখতে পারতেছেন আমি এর আগে অনেকগুলো বানিয়ে ফ্রোজেন করে রেখেছি। এখন শুধু জাস্ট এটা খাওয়ার কিছুক্ষণ আগে বের করে দেন এটা ভেজে ফেললেই হবে, খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। সো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।